গতকাল রাত্রি বারোটায় পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছে গোটা দেশ সহ রাজ্য। ঘড়ির কাঁটায় ঠিক যখন রাত্রি বারোটা, তখনই রাতের আকাশে ফেটে উঠেছে আতশবাজি, চলেছে পার্টি। ফেস্টিভ মুডে গোটা দেশ সহ রাজ্য সহ শিল্পাঞ্চল দুর্গাপুর, আসানসোল। দু হাজার চব্বিশকে স্বাগত জানাতে সবাই একেবারে প্রস্তুত। কোথাও পিকনিক, কোথাও মঙ্গল কামনায় বছরের শুরুর দিনেই মন্দিরে মন্দিরে পুজো, ভক্তদের ভিড়। আর ঠিক সেরকমই চিত্র উঠে এলো শক্তি নিউজ টোয়েন্টি ফোর সেভেনের ক্যামেরায়। আসানসোলে কল্যাণেশ্বরী মন্দিরে বছরের প্রথম দিনই মানুষের উপচে পড়া ভিড়। সারা বছর যেন ভালো যায়, তাই মন্দিরে পুজো দিয়ে মঙ্গল কামনায় ভক্তদের ভিড় জমেছে চোখে পড়ার মতন। কি বলছেন ভক্তরা, আসুন শুনবো।
এমনি সবারই জন্য ভালোই চাইবো, নিজের জন্যও ভালোই চাইবো, সবারই যেন ভালোই হয়।
আজ তো বছরের প্রথম, কিভাবে কাটাবেন?
ভালোই এনজয় করবো, এই তো বেরিয়েছি, দেখা যাক এবার কী হয়।
এখন তো দেখা যাচ্ছে মন্দিরে প্রচন্ড ভিড়, আপনার লাইন কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, ঠিক আছে, এই দশ মিনিট হলো।
Jayanta Saha, Shakti news twenty four seven, Asansol.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বা কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।